এবং তার ভালো মেয়ে সে এই বাড়িতেই কিন্তু বিয়ে দিয়েছিলেন। আসলেও আপনারা দেখতেই পাচ্ছেন এখন কি একটা অবস্থা তার মধ্যে। এখন সে কিন্তু তার একটি মাত্র মেয়ে, সে কিন্তু এই যন্ত্রণাটি কিন্তু আর সহ্য করতে পারতেছে না।
পানি দিও না, আমি পাগল হয় নাই, আমি পাগল হয় নাই। আমার শুধু মেয়ের জন্য আশেপাশের কাছে বিচার চাই, খোদা খোদা খোদার কাছে বিচার চাই, মানুষের কাছেও চাই না। একবার তুমি আল্লাহ বিচার করো, তুমি দেশবাসীকে দেখাইও, আল্লাহ এই এলাকা সিদ্ধাপুর দেখাইও দিও দেশবাসী কি হয় না হয়। খোদা তুমি একবার তো দেখাইও। আমি মেয়ে ভালো জন্য গেছিলাম নয় বছর যাবৎ সবাই ভালো করার জন্য। আল্লাহ।
আমার নাম সামিয়া আক্তার, বাসা বরিশাল পিরোজপুর। বিয়েও হয়েছে এখানেই। আসছি আমি সাত মাস হয়েছে। হ্যাঁ, আমাদের ফোনের মাধ্যমে রিলেশন হয়েছে।
রিলেশন কতদিন ছিল?
দুই বছরের।
আপনার স্বামী এ বিষয়টি টের পায় নাই?
না।
মানে আপনার স্বামীর সাথে সংসার চলমান অবস্থায় কি রিলেশনশিপে জড়াইছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আপনি ওটা কিভাবে ডিভোর্স দিয়ে চলে আসলেন?
ডিভোর্স দিছি আমি আইসাই,
এখানে এসে ডিভোর্স দিচ্ছেন না ডিভোর্স দিয়ে চলে আসছেন?
আইসা ডিভোর্স দিছি।
আপনি জানতেন না যে লেবুর সন্তান আছে এবং স্ত্রী আছে?
হ্যাঁ জানতাম।
আপনি জানতেন।
হ্যাঁ
একই বিছানায় দুটি স্ত্রী নিয়ে লেবুর রুচির তারিফ করি, সেটি বাদ।
হ্যাঁ,
তো এবার আপনার কাছে যাই, আপনি কিভাবে এটি থাকতে পারলেন সেটা একটু বলেন তো।
বাধ্য হয়ে থাকতে হয়েছে, কারণ ঘর নাই তো আর।
ঘর নাই,
না,
এক বিছানায় দুটি স্ত্রী নিয়ে বাধ্য হয়ে থাকতে হয়েছে। আপনারা তাকে, অর্থাৎ ওর যে বড় বউ, সেই বড় বউকে বেঁধে রেখে তারপরে আপনারা নাকি এক বিছানায় স্ত্রী সহবাস করেছেন, এটি কতটুকু সত্য?
এটা মিথ্যা, এটা একদম মিথ্যা।
কিন্তু কইতাইছে যে আমি এই বাড়িতে মানে সাদা কাপড় পিন্ধা যাবো, কামনে কাপড় কিনা নিয়ে। একটা পাগলে কোনদিন কব না যে আমি জামাই বাড়িতে সাদা কাপড় পরে যাবো। একটা পাগলের জীবনে এই কথা কব না যে আমরা যাবা কই যাই বাড়িতে আইছি লাল কাপড় পরে যাবো সাদা কাপড় পরে, ও কিন্তু বারবার এই কি তাই কইতাইছে। আবার কিন্তু আপনার সামনে আইয়া কইছে যে আমি লেবুরে নিয়ে খামো, আমি হতন নিয়ে খামো না। তাহলে একটা সুস্থ মানুষ অসুস্থ মানুষ এই কথা কইতে পারবো? তাহলে ওর হইলে লেবুর দরকার, ওর আর কোনো ডাক্তার মাক্তার কিছুই কাম হবো না। যদি ওষুধে কাজ করে দুই পার্সেন্ট আর লেবু যদি অল্প করে থাকে দশ পার্সেন্ট গাছ হবে।